আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সাথে স্থান পেয়েছে বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলন। গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ছাত্রছাত্রীদের এ কোটা বিরোধী আন্দোলন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে কিভাবে দেখছে কোটা বিরোধী আন্দোলনকে?
বাংলাদেশি সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলতি আন্দোলন নিয়ে বাংলাদেশ কি ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি।
আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে নিউজ করেছে যে দুইজনকে হত্যা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ছাত্রলীগ এবং পুলিশ মিলে। দুইজনের হত্যার জোরালো প্রতিবাদ এসেছে আমেরিকার।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ঘটে যাওয়া সর্বশেষ আপডেট সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো। কোটা বিরোধী আন্দোলনকারী যে ছাত্র, তাদের সাথে কি ঘটলো, সারা দেশব্যাপী কি হচ্ছে, ছাত্রলীগ বনাম সাধারণ ছাত্রছাত্রীরা, সেটা নিয়ে একটা প্রতিবেদন আপনাদের দেখাবো। তার পাশাপাশি আন্তর্জাতিক আদালতে কিন্তু শিক্ষার্থীরা মামলা করেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলনকে কিভাবে ফলো করে প্রচার করতেছে সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, কথা না পারে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
সাথে স্থান পেয়েছে বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলন। গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ছাত্রছাত্রীদের এ কোটা বিরোধী আন্দোলন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে কিভাবে দেখছে কোটা বিরোধী আন্দোলনকে জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
কোটা সংস্কারের দাবিতে উত্তাল সারা দেশ। গত বৃহস্পতিবারের আন্দোলনে পুলিশি বাধা নিয়ে ইতোমধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও উদ্বেগ প্রকাশ করেছে। অ্যামনেস্টি তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে শান্তিপূর্ণ আন্দোলনে অযাচিত রাষ্ট্রীয় শক্তি ব্যবহার না করার আহ্বান জানিয়েছে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের শিরোনাম করা হয়েছে, 10,000-এরও বেশি শিক্ষার্থীরা চাকরিতে কোটার বিরুদ্ধে রাজপথ দখলে নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৃহস্পতিবার রাজধানী ঢাকার প্রধান সড়কগুলো অবরোধ করেন হাজার হাজার শিক্ষার্থী। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়া মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি সহ বিভিন্ন ধরনের কোটাধারীদের জন্য 50%-এরও বেশি সরকারি চাকরি সংরক্ষণ করা হয়। ছাত্রনেতারা বলছেন, এসব কোটা এখন অগ্রহণযোগ্য। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, ঢাকার শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে বড় ধরনের অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। কিছু বিক্ষোভকারীরা পুলিশের সাঁজোয়া যানের উপরেও উঠে পড়েছিল। ছাত্রনেতারা জানান, বৃহস্পতিবার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর কুমিল্লাতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কর্মকর্তারা গুলি ও লাঠিচার্জ করেছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি শিরোনাম করেছে, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য চাকরির কোটা সংরক্ষণে ক্ষোভ বাড়ছেই। প্রতিবেদনটিতে বলা হয়, বিশ্লেষক ও সমালোচকরা মনে করেন যে কোটা ব্যবস্থার মাধ্যমে সরকারপন্থী গোষ্ঠীগুলোর সন্তানদের অন্যায্যভাবে উপকৃত করা হয়ে থাকে। প্রতিবেদনে আরও বলা হয়, এই সপ্তাহের শুরুতে শিক্ষার্থীরা রাজধানী ঢাকা ও অন্যান্য প্রধান শহরগুলোতে রাস্তা ও মহাসড়ক অবরোধ করে, যার ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এই বিক্ষোভকে বাংলা ব্লকেড বলা হয়েছে। কেউ কেউ রাজধানীতে একটি রেল লাইনে কাঠ লাগিয়ে দেয়, যার ফলে দেশের উত্তরাঞ্চলে ট্রেন পরিষেবা ব্যাহত হয়। বাংলাদেশের শীর্ষ আদালত বুধবার সাময়িকভাবে এই কোটা ব্যবস্থা স্থগিত করার রায় দেয়, তবে এটি স্থায়ীভাবে অপসারণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।
কোটা আন্দোলন নিয়ে গুরুত্বের সাথে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্ট, পাইম মিশনারি পরিচালিত আন্তর্জাতিক গণমাধ্যম এশিয়া নিউজ, আরব নিউজ সহ আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম। পাকিস্তানের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Dawn O Yahoo news বার্তা সংস্থা এএফপির বরাতে প্রতিবেদন করেছে কোটা আন্দোলন নিয়ে। সেখানে তারা শিরোনাম করেছে, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়েছে। প্রতিবেদনে বলা হয়, কুমিল্লাতে শিক্ষার্থীরা পুলিশি বাধা উপেক্ষা করে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে অবরোধ করতে গেলে পুলিশ শিক্ষার্থীদের লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ করে।
বাংলাদেশি সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলতি আন্দোলন নিয়ে বাংলাদেশ কি ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে বলে জানান তিনি। স্টেট ডিপার্টমেন্টের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত দুজন নিহত এবং হামলায় শত বিক্ষোভকারী আহত হয়েছেন। মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের প্রয়োজনীয় ভিত্তি। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা জানান তিনি। আন্দোলনে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করে স্টেট ডিপার্টমেন্ট।
উত্তপ্ত সারা দেশ, রণক্ষেত্রে পরিণত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে চলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার বিরোধী আন্দোলনে অবস্থানরত আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের সর্বোচ্চ ত্যাগ তাদের জন্য করা প্রয়োজন, যারা দেশকে আবার নতুনভাবে স্বাধীন করার জন্য মাঠে নেমেছে। জীবন দিয়েছে আপনার মেয়ে, জীবন দিয়েছে আপনার ছেলে। ইতিমধ্যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে নিউজ করেছে যে দুইজনকে হত্যা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ছাত্রলীগ এবং পুলিশ মিলে। দুইজনের হত্যার জোরালো প্রতিবাদ এসেছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে। ম্যাথিউ মিলার গতকাল যেটা সংবাদ সম্মেলনে বলেছেন। প্রিয় দর্শক, আজকে জেগে উঠেছে আন্তর্জাতিক প্রত্যেকটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সব জায়গা থেকে ঢাকা এবং বাংলাদেশের দিকে ইঙ্গিত করে কথা বলছেন এবং বলছেন সেখানে সাধারণ শিক্ষার্থীদের উপর তাদের অধিকার এর জন্য যেই স্লোগান বা যেই আন্দোলন করছে সেই আন্দোলনকে দমন করছে বাংলাদেশের সরকার, বুলেটের মাধ্যমে, গুলির মাধ্যমে, মানুষের উপর পৈশাচিক নির্যাতনের মাধ্যমে মেয়েদের উপরে নির্যাতন করেছে ছাত্রলীগ নামক বাংলাদেশের একটি কুলাঙ্গার সংগঠন। নারীদের উপরে হাত তারাই তুলতে পারে যাদের নিজেদের পরিচয় নিয়ে সমস্যা আছে। নারীদের উপর হাত তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইডেন কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের তরুণীদের উপরে যারা হাত তুলেছে তাদের হাতকে প্রতিহত করতে হবে। এই মুহূর্তে দেশবাসীকে জেগিয়ে উঠতে হবে যে এই কোটা সংস্কার আন্দোলনে সরকার পৈশাচিকভাবে নির্যাতন করছে আমাদের সন্তানদের উপরে, আর এই নির্যাতনের প্রতিবাদ করতে হবে দেশের একজন জনগণ হিসাবে, দেশপ্রেমী মানুষ হিসাবে। আপনাকে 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 আমাকে কাউকে ঘরে বসে থাকার আর সুযোগ নাই এই মুহূর্তে। আমরা আশা করছি যে আন্তর্জাতিক অঙ্গন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করছে, কারণ বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে ছাত্রলীগ নামক একটি অপ ছাত্র রাজনৈতিক দল, যারা বাংলাদেশের স্বাধীন ভূমিতে বসবাসকারী প্রতিটা নাগরিকের অধিকার যেখানে থাকবে সেখানে তারা নাগরিকের অধিকার হরণের জন্য একেবারে জন্তু জানোয়ারের মতন ঝাঁপিয়ে পড়েছে আমার প্রিয় ভাই বোনদের উপরে, ছাত্র ছাত্রীদের উপরে। তাই সেই ছাত্রছাত্রীদের রক্ষার জন্য আন্তর্জাতিক অঙ্গনও এগিয়ে আসছে এবং আমরা খুব শীঘ্রই নতুন বাংলাদেশ দেখব ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এতক্ষণ ধরে ছোট ছোট কিছু ভিডিও দেখে এসেছেন। এ পর্যায়ে the daily star থেকে আমি একটা নিউজ আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে, আদরের ছোট ছেলে সাইদের মৃত্যুতে পাগল প্রায় মা বারবার মূর্ছা যাচ্ছেন। ৬ ভাই ও ৩ বোনের মধ্যে আবু সাইদ ছিল সবচেয়ে মেধাবী, তাই পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এত পর্যন্ত লেখাপড়া চালিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে কিন্তু পুলিশের গুলিতে আজকে মারা গিয়েছেন। রংপুরে কোটা আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ২৩ ছিলেন পরিবারের সবার ছোট। ৬ ভাই ও ৩ বোনের মধ্যে আবু সাইদের শিক্ষা জীবন ছিল সবচেয়ে উজ্জ্বল। তার এক ভাই উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, অন্যান্যরা পড়েছেন প্রাথমিক ও মাধ্যমিক পর্যন্ত। তাই পুরো পরিবারের স্বপ্ন ছিল আবু সাইদকে ঘিরে। আজ আদর ছোট ভাইকে হারিয়ে হতভম্ব বড় ভাই রমজান শীতল কণ্ঠে তিনি the daily স্টারকে বলেন, আমার বাবা মকবুল হোসেন শারীরিক অসুস্থতায় শয্যাশয়ী। ৬ ভাই ও ৩ বোনের মধ্যে আবু সাইদ ছিল সবচেয়ে মেধাবী। তাই পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এতদূর পর্যন্ত পড়ালেখা চালিয়ে নিয়ে এসেছি। একদিন সে অনেক বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, সে আশা ছিল। আদরের ছোট ছেলের মৃত্যুর খবরে পাগল প্রায় মা মনোয়ারা বেগম কান্নায় ভেঙে পড়েছেন, বারবার মূর্ছা যাচ্ছেন। অকাল এই মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো গ্রাম। পীরগঞ্জ উপজেলার মনখালী ইউনিয়নের পাবনপুর গ্রামের ব্যবসায়ী আনোয়ার হোসেন স্টারকে বলেন, সাইদ ছিল ওই পরিবারের উজ্জ্বল নক্ষত্র। সব ভাই বোনের মধ্যে সেই উচ্চ শিক্ষার দিকে প্রসারিত করছিল, কিন্তু শেষ সময়ে সে ঝরে গেল সেই স্বপ্ন। আবু সাইদ যেমন মেধাবী ছিল, ঠিক তেমনি নম্র ও ভদ্র স্বভাবের ছেলে। তার মৃত্যুতে আমরা গ্রামবাসী গভীর শোকাহত বলেন তিনি। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, আজ মঙ্গলবার দুপুরে শহরের খামার মোড় থেকে কোটা আন্দোলনকারীরা জড়ো হয়ে বিশ্ববিদ্যালয়ের ১ নং গেটে এসে অবস্থান নেয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশে বাধা দেয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সঙ্গে মহানগর ছাত্রলীগের নেতাকর্মীরা যুক্ত হয়ে আন্দোলনকারীদের ধাওয়া করতে থাকে। আন্দোলনকারীরাও পুলিশ এবং ছাত্রলীগকে ধাওয়া করতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়ে। পরে আহত শতাধিক শিক্ষার্থীদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আবু সাইদকে মৃত ঘোষণা করেন। দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরোবির বাংলা বিভাগ।